Chicken kofta curry করব। এক এক সময় দেখা যায় বাড়িতে যখনই চিকেন আসে কিছু বোনলেস চিকেন থেকে যায়, তো এই চিকেনগুলো দিয়ে তরকারি বানিয়ে খেলে বা কষা করলে অতটা বেশি ভালো লাগে না। তবে এগুলো চিকেন যদি থেকেই যায় তো এগুলো দিয়ে অনেক কিছুই করে খাওয়া যায় বুদ্ধি করে। তো আমি চিকেন ছোটো ছোটো করে পিস করে ধুয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কি কি দেব একটু দেখে নাও তোমরা। আমি শুরুতে যে মশলাটা দেখালাম অন্য কোনো মশলা না, ওটা টমেটো আর পেঁয়াজ তেলের মধ্যে ভুনে আমি এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু এটা সাইডে রাখলাম। আর এখানে চিকেনের মধ্যে কি কি মশলা দিচ্ছি, এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করছি। পেঁয়াজ কুচি খুব বেশি অ্যাড করব না, এখানে তেলে ছাড়লে পেঁয়াজগুলো অনেক সময় দেখা যায় বেরিয়ে আসে। আমি এই রেসিপিতে পুদিনা পাতা একটু বেশি ইউজ করব, পুদিনা পাতার ফ্লেভারটা আমি ভালো চেয়েছি এর মধ্যে। আর ধনে পাতাটা কম ইউজ করব। এখানে আমি দু চামচ পুদিনা পাতা কুচি আর এক চামচ ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন। এখানে দিয়ে দিব ওয়ান ওয়ান টিস্পুন গরম মশলা, ভাজা গরম মশলা পাউডার, এটা হাফ টিস্পুন জিরে পাউডার। আর এখানে এক চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার, আর দিয়ে দিলাম এখানে দু দু চামচ হবে না, দেড় চামচ আদা রসুন বাটা, লঙ্কা পাউডার, হলুদে পাউডার, সব রকমের মশলা দিয়ে এখন আমি ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি। এরকম হাতেই করতে হবে, যেমন আমরা আটা ময়দা মাখি ঠিক ঠিক এরকমভাবেই আমাকে এটা মেখে নিতে হবে। আমি এখানে শেষের দিকে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা এখন একটু কমই দেব, পরে আমি লেবু আরও ইউজ করব এখানে। তো এটা হাতে মাখলেই ভালো, পুরো মশলা ভালো মতো করে মিশে যাবে চিকেনের সঙ্গে। আমি মিশিয়ে নিয়েছি ভালো করে, পুরো আটার মতো আমি এখানে মেখে নিয়েছি। আর এখানে সবগুলো আমি সাইজ করে নিচ্ছি, একটা একটা করে নিলে এটা ছোট বড় হবে, সবগুলো সমান সাইজ হওয়ার দরকার। তো এই তো আমি সবগুলো সাইজ করে নিয়েছি। হাতের তালুতে একটুখানি তেল লাগিয়ে বলের বলসগুলো বানিয়ে নিতে হবে, তাহলে সমান হবে। এই যে হাতের তালুতে আর লাগবে না, যদি তেলটা না লাগাই তাহলে হাতের তালুতে মাংসগুলো লেগে যাবে আর সমান হবে না। সমান না হলে ভেতরে যে আমি কুচনো পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, কাঁচা পুদিনা পাতা যাই ইউজ করেছি সব বেরিয়ে আসবে। সব বেরিয়ে আসবে না, কয়েকটা বেরিয়ে আসবে। তেল ভাজার সময় তেলটা খারাপ হয়ে যাবে আর পুড়ে যাবে, ওই জন্য একটু হাতের তালুতে তেল লাগিয়ে বলসগুলো বানালে ভালো হয়, দেখতেও ভালো লাগবে আর সমান হবে, রাউন্ড শেপটা খুব সুন্দর লাগবে দেখতে। চিকেনের বলসগুলো যেভাবেই বানাও না কেন, লম্বা টেরা বেঁকা, তবে এটা খুলে আসবে না। এটা চিকেনের বলসগুলো ভালোভাবেই ভাজা হয়, সেটে থাকে, এগুলো খোলে না। এখানে আমি এই রান্নাটা সর্ষের তেলেই রান্না করব, পুরো রান্নাটাই সর্ষের তেলে শেষ করব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেল গরম, খুব বেশি গরম করবে না, কারণ এটা লোহার কড়াই, তাহলে উপর থেকে কালো হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। যখনই বলসগুলো তেলের মধ্যে ছাড়বে তখনই গ্যাসের ফ্লেম লো করে দিবে। লো টু হাই হিটে ভাজতে হবে। এক পাশ হয়ে যাওয়ার পরেই উল্টো করব। তো আমি এই তো গ্যাসের ফ্লেম কমিয়েই আমি নাড়াচাড়া করে দিলাম। প্রথম দিকে একটা একটা করে উল্টো করেছি, তারপরে এখন বলসগুলো উল্টাপাল্টা করে নেড়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবো না, উপর থেকে শক্ত হয়ে যাবে বেশি ভাজলে। আমার চাই নরম তুলতুলে, ভেতর থেকে জুসি ভাব থাকবে আর উপর থেকে গোল্ডেন কালার থাকবে, এমনটাই চেয়েছিলাম আর ঠিক সেরকমই হয়েছে আমার ভাজাটা। তো তোমরাও আমার এই ভিডিও যদি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তো তোমরাও এইভাবে বাড়িতেই kofta curry খুব ইজিলি করে ফেলতে পারবে। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, গরম আছে, ভাঙা যাচ্ছিল না, তাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেলে ভেতরটা কত নরম আর জুসি ভেতরে, আর উপর থেকে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি গ্রেভিটা বানিয়ে নিব। গ্রেভি আমি আলাদা তেল করব না, এই তেলের মধ্যেই আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা চিড়ে দিলাম, দু টুকরো দারচিনি, তিন থেকে চারটে এলাচ, চার থেকে পাঁচটা লং আর গোলমরিচ, গোটা জিরে ফোড়নের জন্য। এই হয়েছে গরম মশলা। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেল আমি কম করিনি, কারণ এটা গ্রেভিতে একটু ঠিক হবে, এই ঠিক বানাতে গেলে একটু তেল বেশি লাগে। তো পেঁয়াজ হালকা গোল্ডেন কালার হতেই আমি পরপর মশলা দিয়ে যাব। কি কি মশলা দিব এই গ্রেভির জন্য তোমরা একটু দেখে নাও। আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করেছি। নুন যে যেমন নুন খাবে, আমি সব সময় বলে থাকি কথাটা, নিজের মতো করে নুনটা দিয়ে নেবে। এখানে আমি আদা রসুন বাটা দেড় চামচ অ্যাড করলাম। একটু মশলা, সব মশলা থেকে আমি আদা রসুন বাটা একটু বেশি ইউজ করব এখানে। এখানে এক চামচ ভরে দুবার নিয়েছি, হাফ চামচ হাফ চামচ এক চামচ হবে।
হলুদের পাউডার, আর আমি এখানে দু চামচ দিয়ে দিলাম ধনে পাউডার, এক চামচ জিরে পাউডার, এক চামচ লাল লঙ্কা পাউডার দিয়ে আমি এই পেঁয়াজ তেলের মধ্যেই ভুনে নেব। এই পেঁয়াজ তেলের মধ্যে মশলা ভুনে নিলে এই মশলার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর হলুদ লঙ্কা পাউডার পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিলে এটার কালারটা খুব সুন্দর আসবে। তোমরা একটু পরেই দেখতে পাবে কালারটা কত সুন্দর হবে। আমি এতে ফুড কালার ইউজ করি না, আমি কোনো খাবারই ফুড কালার ইউজ করি না। হ্যাঁ, এক এক সময় বিরিয়ানি বানালে সেখানে আমি ফুড কালারটা একটু ইউজ করি, তাও সব সময় না। যদি যখন দেখি জাফরান না থাকে হাতের কাছে তখনই ইউজ করি। এই তো আমি টমেটো আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে এখন এই মশলা ভালো মতো করে ভুনে নিতে হবে। যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ ভুনতে হবে এটা। আর এই তো ভুনা অলমোস্ট আমার হয়ে গেছে। জল দেওয়ার আগেই আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম, কারণ ওটা ছিল লোহার কড়াই। লোহার কড়াইতে যদি জল ইউজ করি তাহলে এই গ্রেভির কালারটা কালো আসবে, ভালো লাগবে না দেখতে। তো আমার গ্রেভির কালারটা দেখে কি মনে হচ্ছে তোমাদের? মনে হচ্ছে না আমি ফুড কালার ইউজ করেছি। এখানে না ফুড কালার ইউজ করা হয়েছে, না Kashmiri red chilli powder use করা হয়েছে। রেগুলার চিলি পাউডার ইউজ করেছি আমি, তাতেই এত সুন্দর কালার এসেছে। এতে যদি Kashmiri red chilli powder use করতাম তাহলে কালারটা আরও খুব সুন্দর আসতো। আর ফুড কালার তো প্রশ্নই আসে না, এসব খাবারে ফুড কালার ইউজ করতে যাবে না তোমরা। একমাত্র বিরিয়ানিতে খুব দরকার পড়লে করবে, তাছাড়া করবে না। ফুড কালার খাওয়া ভালো না, এটা আমরা সবাই জানি। এই তো মশলা কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এই কোপ্তাগুলো যে ভেজে রেখেছিলাম কোপ্তাগুলো দিয়ে ভালো মতো করে একটু কষে নিলাম। কষে নেওয়ার পরেই আমি এখানে জল দিলাম। এখানে আমি দেড় কাপ জল দিয়েছি। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো করে রাখতে হবে, এটা আস্তে আস্তে হবে। তো আমি লো ফ্লেমে এই রান্নাটা করে নিচ্ছি। এখন ঢেকে দিয়েছিলাম আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমি পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে দিচ্ছি, আর একবার ঢেকে দিতে হবে।
এই তো আমি দুই তিনবার ঢেকে দিয়েছিলাম। আমি এখানে লেবু লেবুর রস দিচ্ছি, এখানে দুটো লেবু আমি রস দিচ্ছি। লেবুর চিপে রস বার করে আমি ছেঁকে সাইডে করে রেখেছিলাম, রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পরে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এখন যা যা মশলা দিতে হবে এটা একটু দেখে নাও। এই মশলাগুলো দিয়ে আমি নামিয়ে দিব, আর বেশি দেরি করব না। এখানে আমি ভাজা গরম মশলা পাউডার আবারও ইউজ করলাম। প্রথম দিকে একবার করেছিলাম, যখন আমি কোপ্তা কোপ্তাটা বানাচ্ছিলাম, বানাবার আগে যে মশলাগুলো দিয়েছিলাম তখন একবার ইউজ করলাম। আর এটা আমি পুদিনা পাতা, আমি প্রথমেই বলেছিলাম এই রান্নাতে আমি পুদিনা পাতা ইউজ করব বেশি ধনে পাতার থেকে। ধনে পাতা শুরুতে আমি এক চামচই ইউজ করেছি। নেড়ে চেড়ে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আর এটা কস্তুরি মেথি পাউডার, এই পাউডারটা আমি আগের থেকে বানিয়ে রাখি না, এরকমই একটা স্টিলের বাটি আমি গরম করে নেই। গরম করার পরে এর উপরে গ্যাসের উপরে বাটিটা রেখে দিই, তারপরে আমি কস্তুরি মেথি রাখি। এটা মচমচে হলে হাতেই আমি ক্রাশ করে নিই, পাউডারটা হাতেই তৈরি হয়ে যায়, টাইম লাগে না। আর যখন এই পাউডারটা ইউজ করবে তখনই পাউডারটা হাতে ক্রাশ করে নিবে, তাহলে এটার ফ্লেভার খুব ভালো পাবে। এই তো হয়ে গেছে। কস্তুরি মেথি দেওয়ার পরে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো গ্যাসের উপরেই আমি রেখেছিলাম। এখন আমি নেড়ে চেড়ে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিব। হয়ে গেছে পুরোভাবে রেডি খাওয়ার জন্য। এটা যে কোনো খাবারের সঙ্গে সার্ভ করতে পারবে, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, পুরি, চাপাটি সব কিছুর সঙ্গে এই খাবারটা খাওয়া যাবে এবং এটা পাউরুটির সঙ্গেও খেতে পারবে, যে কেউ খেতে পারবে। এটাতে আমি খুব কম তেল মশলা দিয়েছি। এখানে আমি ঘি ইউজ করিনি, অনেক কিছুই আমি দিতে পারতাম কিন্তু এটা আমি দেইনি। আমি চেয়েছি এটা সবার জন্য, সবাই যেন খেয়ে সুস্থ থাকতে পারে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।